হ্যালো বন্ধুরা, ফিরে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে, সঙ্গে রয়েছি আমি অভিজিৎ। বন্ধুরা, আজকে আমরা দল বাঁধে যাচ্ছি মাংস পোড়া করতে। তো আজকে আমরা নদী যাব আর মাংস পোড়া করব। তো চলো কীভাবে মাংস পোড়া করব তোমাদেরকে এই ভিডিওতে পুরোটা দেখাবো। তো আমরা এখন আমাদের যে মার্কেট রয়েছে সেই মার্কেটে পৌঁছে গেছি। তো মাংস পোড়া করার জন্য আমাদেরকে যে সমস্ত জিনিসগুলো লাগবে, যেমন মাংস টাংস, তেল, লঙ্কা, জিরা সব কিছু লাগবে, সেগুলো কিনতে হবে। তো প্রথমে আমরা টাকাটা নিয়ে করে একটু দেখে নিচ্ছি যে ক টাকার কী কিনবো। তো এরপরে সেই টাকাটা নিয়ে আমরা চলে যাচ্ছি মাংসর দোকানে। ফার্স্টে মাংসটাকে এখানে কিনে নিতে হবে। তো ওই যে সামনে দেখতে পাচ্ছ মাংসের দোকান, তো আমরা আগে মাংসটাই কিনে নিই এখান থেকে। তো প্রথমে আমরা চলে এসেছি মাংসের দোকানে। মাংসের দোকানে এসে করে একটা জ্যান্ত মুরগি মরানো করালাম, তারপর এটাকে ছোটো ছোটো করে পিস করা করালাম, মানে হাড়বিহীন মাংসটা আমরা এখান থেকে নিয়ে নেবো। তো এখানে দেখতে পাচ্ছ আমরা 1 কেজি মাংস নিয়ে নিয়েছি, আর দোকানদারকে টাকাটা নিয়ে আমরা মাংসটা নিয়ে এবার বেরাই পড়বো নদীর ধারে। তো এরপরে আমরা সাইকেল নিয়ে এখন যাচ্ছি নদীর দিকে। তো বন্ধুরা, ফাইনালি আমরা এখন পৌঁছে গেছি নদীতে। তো সবাই মিলে নদীতে আসার পর তো নদীর এই পাড়ে আমরা কিন্তু মাংস পোড়া করবো নি। মাংস পোড়া করার জন্যে আমাদেরকে যেতে হবে নদীর সেই পাড়ে। তো নদীতে যেহেতু জলটা কম ছিল, তার জন্য পেরানোর আমাদের অনেকটাই সুবিধা হয়ে গেল। তো প্রথমে আমরা সবাই এসে করে এখানে প্যানটা একটু গোটা নিলাম, নাহলে নদীর জলে ভিজে যাবে। তো প্যান গোটানোর পরে দেখতে পাচ্ছ নদী খুব সুন্দরভাবে আমরা সেই পাড়ে কিন্তু পেরায় চলে যাচ্ছি। নদীটা পেরানোর পর মাংস পোড়া করার জন্য আমাদের একটা উনুনের দরকার রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ এই যে জায়গাটা রয়েছে, এখানে সবাই এসে করে আমাদের পিকনিক করে, তার জন্য উনুন একটা করা ছিল। তো সেটাকে আমি ভালোভাবে পাথর টাথর দিয়ে একটু ভালো করে সেট করে নিচ্ছি। তো উনুনটা তৈরি করার পরে আমি দেখতে পাচ্ছি মাংস পোড়া করার জন্য ঘর থেকে কতগুলো শুকনা কাঠ ব্যাগে করে নিয়ে এসেছিলাম, তো সেগুলো আগে প্রথমে সবগুলো বের করে নিচ্ছি। তো এরপরে উনুনটা ধরানোর জন্যে গাছ থেকে কতগুলো শুকনা খেজুর ডাল আমরা ভেঙে নিয়েছিলাম, তো শুকনা খেজুর ডালগুলোকে দিয়ে উনুনটাকে ভালোভাবে ধরাইলি। এরপর আমরা নদীর জলে নামে গেছি, আর যে মাংসটা আমরা নিয়ে এসেছিলাম তো মাংসগুলোকে একটা একটা করে আমরা ভালোভাবে নদীর জলে সেটাকে পরিষ্কার করে ধুতে লেগে গেলাম। তো সমস্ত মাংসটাই আমরা আস্তে আস্তে এরকম করে ধুতে থাকি। সমস্ত মাংসটা ধোয়ার পরে এটাকে ভালোভাবে মশলাপাতি দিয়ে এটাকে মাখাতে হবে। তো প্রথমে দেখতে পাচ্ছ আমরা যে নুন নিয়ে এসেছিলাম সেই নুনটাকে এখানে ভালো করে দিয়ে করে পুরো মাংসটার সাথে এটাকে মাখাইতে হবে। নুনটা মাখানোর পরে যতটা আমরা হলুদ গুঁড়া নিয়ে এসেছিলাম তো পুরো হলুদটা আমি এখানে ঢালে দিয়েছি। তারপরে হলুদটাকে ভালো করে মাংসটার সাথে এটাকে ভালো করে মাখাই দিতে হবে। তো এটা ভালোভাবে আরও টেস্টি করার জন্যে আমরা ঘরের থেকে আদা রসুন আর যে পেঁয়াজ রয়েছে তার সঙ্গে কাঁচা লঙ্কা দিয়ে এটাকে পেস্ট করে ঘর থেকে আমরা নিয়ে চলে এসেছিলাম। তো এটা পুরোটা এখানে ভালোভাবে এর সঙ্গে মাখাই নিচ্ছি। তো বন্ধুরা, নুন, লঙ্কা, জিরা, হলুদ, আদা, রসুন আর যে পেঁয়াজ রয়েছিল আর কাঁচা লঙ্কার যে পেস্ট, সমস্ত কিছু এটাকে মাখানোর পরে তো ভালোভাবে মাখানোর পরে দেখতে পাচ্ছ এটা কালারটা কিন্তু এরকম চলে এসছে। তো তোমরা একটু ভালো করে দেখে নাও।
তো এরপরে আমরা যেহেতু মাংসটা পোড়াবো, তার জন্য মাংসটাকে নিয়ে করে এই দেখতে পাচ্ছি এই ধরনের আমরা কতগুলো স্পোক নিয়ে চলে এসেছিলাম। তো সেই স্পোকে এই মাংসটাকে আমরা ভালোভাবে এরকম করে গাঁথি দিচ্ছি। তো তার জন্যেই হাড়বিহীন মাংস হলে এটা খুব সুন্দরভাবে স্পোকে গাঁথা যাবে। তো আমরা যতটা চেষ্টা করেছিলাম হাড়বিহীন মাংস নেওয়ার জন্যই চেষ্টা করেছিলাম। তো প্রথমে আমরা কি করব না, সমস্ত মাংসটা এ ধরনের যে স্পোক রয়েছে সেই স্পোকগুলোই আগে এটাকে গাঁথি নিচ্ছি। তো বন্ধুরা পুরো মাংসটা দেখতে পাচ্ছ আমরা ছটা স্পোকের মধ্যে এটাকে গাঁথি নিয়েছি। তো এরপরে চলো এই মাংসটা পোড়ানোর পালা। তো এরপরে পোড়ানোর জন্যে আমি প্রথমে খেজুর ডাল আর শুকনা কাঠগুলো যেগুলো এনেছিলাম সেগুলো দিয়ে উনুনটাকে ভালোভাবে ধরাই নিই আগে। তো উনুনটা জ্বালিয়ে নিয়েছি আমরা। তো উনুনটা জ্বালার পরে যে স্পোকের গাঁথা মাংসগুলো ছিল সেই মাংসগুলো একটা একটা করে আমরা স্পোক সমেত এরকম উনুনের উপরে বস করছি। তো একটা বস করানো হয়েছে, তো দ্বিতীয় নাম্বারটা আমি বস করছি। তো এইভাবে যে ছটা স্পোক আমরা গাঁথিছিলাম, তো এই ছটা স্পোকেই এখানে ভালোভাবে আগে বসায় নিতে হবে। তো আগুনটা এতটাই জ্বলছিল যে স্পোকের সময় মাংসগুলো এখানে উনুনে বসাতে বসাতে হাতটা কিন্তু ছেঁকা লেগে যাচ্ছিলো। তো যাই হোক, মাংসগুলো তো উনুনে বসাতে হবে, কী করবে বলো। তো যাই হোক, সব মাংসগুলো কিন্তু আমি আস্তে আস্তে উনুনে দিতে থাকি। তো তোমরা ততক্ষণকে ভিডিওটা দেখতে থাকো। তো মাংসটা ভালোভাবে পোড়ার জন্যে আমাদেরকে অনেকক্ষণ ধরে অপেক্ষা করতে হবে। আর দেখতে পাচ্ছ মাংসটা পোড়ার জন্য আমাদের কিন্তু আগুনের দরকার, তার জন্য আমি এরকম ফুঁকিয়ে করে ভালোভাবে আগুনটা করছি যাতে মাংসটা একটু জলদির মধ্যে পুড়ে যায়। তো চলো আমরা এটাকে আগুন দিয়ে ভালো করে পোড়াতে থাকি আর তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো। তো মাংসটা কিছুক্ষণ পোড়ার পরে এর উপরে আমরা যে সরিষার তেলটা রয়েছিল সেই সরিষার তেলটা এটা ঢালে দিচ্ছি। তো সরিষার তেল ঢালার জন্যে মাংসটা কিন্তু আরও ভালোভাবে এটা পুড়তে থাকবে। তো মাংসটা তেল দেওয়ার পরে আমি আর একটু কিছুক্ষণ ধরে অপেক্ষা করব যাতে মাংসটা আরও ভালোভাবে এটা পুড়ে যায়। তো বন্ধুরা তোমরা কিন্তু দেখতে পাচ্ছ আমাদের মাংস পোড়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এটা এতটাই পুড়ে গেছে যে এটা কালো হয়ে গেছে। তো এরপরে সমস্ত মাংস পোড়াগুলোকে আমরা কী করবো, আস্তে আস্তে উনান থেকে নামাই নিচ্ছি। তো এরপরে যে স্পোকে মাংসগুলো রয়েছিল সেগুলো আস্তে আস্তে স্পোক থেকে ছাড়া ছাড়া আমি পাতার উপরে রাখছি।
সব মাংসগুলো স্পোক থেকে পাতায় ঢালার পরে দেখতে পাচ্ছ আমরা যে একটা কিষান কেচাপ সস নিয়েছিলাম, তো এই সসটা এই মাংসগুলোর সাথে ভালো করে মাখাই দিচ্ছি যাতে খাওয়ার জন্য আরও টেস্টি লাগে। তো পুরো সসটা আমি এরকম করে ঢালি করে এটার সঙ্গে মাখাই নেব। আর এর সাথে সাথে আমরা একটা কাগজি নিয়ে এসেছিলাম, তো কাগজিটাকে আমরা ছেঁচে করে ফাটাই দিলাম। তারপরে এই কাগজিটা ছিল, সেই কাগজিটার রসটাকে ভালোভাবে মাংসগুলাতে নিংড়াই দিলাম। তো এই কাগজির রসটা এই মাংসের সঙ্গে দিয়ে দিলে তো এই খাতে কিন্তু আরও ভালো টেস্ট লাগবে। তো এরপরে আমরা একটা জলজিরার প্যাকেট নিয়ে এসেছিলাম, তো জলজিরাটাকে এই মাংস পোড়ার উপরে ভালোভাবে ছড়াই দিচ্ছি। তো এরপরে এটা মাখাই দেবো, তো এটা খাতে কিন্তু আরও টেস্ট লাগবে। তারপরে এই কাগজিটা একটু বাড়ি ছিল সেটাও এখানে নিংড়াই দিলাম। আর যে কিষান কেচাপ সসটা নিয়েছিলাম সে সসটা আরও পুরোটা ঢালি দিলাম। তারপরে এটা একসঙ্গে এমনি করে ভালো করে মাখাই দিলাম। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এরপরে একটু সস বাড়ি ছিল, তো সেটা আমি পাতায় পাতায় এরকম করে একটু ভাগ করে দিলাম যাতে মাংস পোড়াটা লিয়ে করে সসের সঙ্গে ডুবাই ডুবাই এটা খেতে পারে। তো প্রথমে আমি একটা মাংস পোড়া নিয়ে নিয়েছি, তারপর শসা চবড়াই করে সেটা আমি একটু টেস্ট করে দেখছি কেমন লাগে। তো মাংস পোড়াটা শসা চবড়াই পরে এটা খাতে এত সুন্দর টেস্ট লাগছিল, তো তোমাদেরকে বলে বোঝানো যাবে না, যতক্ষণ না তোমরা খাচ্ছ ততক্ষণ বুঝতে পারবে না। তো আমরা এখন মাংস পোড়া খাতে থাকি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর যারা যারা চ্যানেলটিতে নতুন হয়েছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।